দোস্ত, এইবার আসুক কই কার্তিক মাসে এইরকম শীত দেখছো জীবনে?
হ্যাঁ, আমি দেই নে আমার বয়সেও।
জন্মে শীত, এইরকম শীত পরে আমার বয়সে আমি দেখিনি এরকম কার্তিক মাসে শীত। এ খাবার এই শীতে মোরা খাতা মোড়ে গরম হয় না।
তার কারণটা কি?
কার্তিক মাস শুরু হয়েছে, এর মধ্যে আগে মাঘ মাসে একটু শীত পড়তে, পৌষ মাসে শীত পড়তে, এখন শীত পড়তে কার্তিক মাসে দাদু খাতাই মোড়ে গরম হতে পারিনি। এর কয় কি শুনতাম দাদু কোনো কামাইবে না।
তা তো মোর তো একই অবস্থা বেটা, একসে ঠান্ডা কি যে হরি বেড়া কই।
আমি আমি সিদ্ধান্ত নিয়ে হেলা ফেলাই, সিদ্ধান্ত নিয়ে ফেলাই আব্বুকে বলবো হ্যাঁ যে এ খাবার আল্লাহ কোনো রকম থার সম্ভব না, আমার খাতা গরমের ব্যবস্থা আব্বু অতি শীঘ্রই করিয়ে দেন, নাইলে কিন্তু কোনো কামাইবে না, এককালে অনশনে অনশনে বসতে হইবে, এখানে কোনো প্রকার ই করে লইবে না।
হ্যাঁ, কি আবার সিদ্ধান্ত নিচ্ছিস? হুম, সম্ভব না বেটা। তুই তো আছে মুই কি যে হরমু।
দেখবে না ওই কামারতে আছে, এই কইতে গেলি দেখবো না শুরু হবে এনে, হ্যাঁ শুনবে না নে, নানান রকমের বাহানা, এই রে সেই রে, দেখবো ওই দেখো দেখো ওই দেখো লও তুমি আমার লগে লও আও।
মান্দিরের ভয় আইছে, মান্দিরের ভয়। ওর বাপে খাটতে খাটতে মরে, আর ও নায়ক জায়েদ খান হাজিয়া ও একটা প্যান্ট পিন্দিয়া আর ঘোরে, আর আমার কাম হরতে হরতে পরানটা যায় বাইরে গিয়া। আবার কোন সুতো লইয়া আইছে জানে কেডা।
আব্বু আমি কথা আছে একটু গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কথা, একটু শোনেন
ও এ কি হইছে কি তোর? এ এটা দোনালি পিন্দিয়া রোডে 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 আড়ে, কি নায়ক হইছো নায়ক? এখন আবার কি লই আইছো এখানে? বদমাইশ।
আব্বা। না মোর শরীরে তো খুব যাতনা শুরু হয়ে গেছে।
যাতো না, ওরে মোর খোদা, যাতো না, কিসের যাতো না?
কিসের যাতনা আপনি বুঝবেন কি? হ্যাঁ, আমের যদি এরকম ই থাকতে বুঝ থাকতে তাহলে আপনি চিন্তা আপনি আগেই হাঁটতেন। আসুক কার্তিক মাসে শীত পড়ছে, তা আপনি ভাববেন না যে পুরো শরীরে যাতনা হইতে পারে শীতে? হ্যাঁ, তা মুই কিসের যাতনা কইছি? শীতের যাতনা, যাতনা কমাই দেবেন না মোর?
আয় কি হইছে? মোর কানে ভালো করে শুনি না, আবার একটু বল দেখি। টুপিটা খোলা লাগবে? এ টুপি খোলা লাগবে? বুঝছি, হ্যাঁ টুপি খোলাই লাগবে। কি হয়েছে কি তোর?
বাহানা অনেক হচ্ছেন আর অনেক কামাইবে না। এখাবো শীতের মোর খাতা করার ব্যবস্থা করবেন, এক সপ্তাহ টাইম দিলাম। আপনি কিরম খাতা করার ব্যবস্থা করবেন হয়তো বুঝিনি, না সব বুঝাই দেওয়া লাগবে, বোঝে না কিছু, নিজে বাম হাত যে বই রয়েছে আর কিছু বোঝে না। টাইম দিয়ে গেলাম, করলাম এক সপ্তাহ করে দিলাম, এক সপ্তাহ পর।
এ দা দেখছো মাল্লর বউ, একাল ছাওয়াই গেলাম, ফাইজলেমি করতে আসছো না? দৌড়া এখান দিয়ে দৌড়া, বদমাইশ।